মাত্র 5 টাকায়, মাত্র 5 টাকায়।
ভাই এত কম দামে কিভাবে দেন?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি, এই জন্য একটু কমে দিতে পারি।
আচ্ছা, নিজস্ব গার্মেন্টসে।
এগুলো 12 পিস করে থাকবে মাত্র 5 টাকা করে।
আচ্ছা, মাত্র
গেঞ্জি কাপড়ের ফ্রক মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এই যেগুলো আছে স্কার্ট সেট বাচ্চাদের, এরপর হবে বিভিন্ন কোয়ালিটি হবে স্কার্ট সেট।
এগুলো 70 টাকা করে।
ভাই এই যে দেখেন কুরবানি ঈদের নতুন কালেকশন, দেখেন কি মাল করছে, একবার ঈদের জন্য অফার প্রাইসে দিব। এই দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 100 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এছাড়াও অনেক ডিজাইন আছে, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু মাল আমরা দেখাচ্ছি। সুতি নেই, সুতিও আছে, সুতির মধ্যে বিভিন্ন রকম ডিজাইন হবে। এগুলো মাত্র 70 টাকা থেকে শুরু।
70 টাকা থেকে শুরু।
গেঞ্জি ফ্রক মেয়েদের আরো ডিজাইন হবে, মেয়েদের স্কার্ট সেট, ঈদের জন্য কুরবানিদের নতুন কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরো ডিজাইন হবে, জাস্ট ধারণা দেওয়ার কিছু মাল দেখাচ্ছি।
এখানে অনেক কালেকশন আছে।
এই সেটটা আমাদের সম্পূর্ণ সেন্টু গেঞ্জি কালেকশন, সব ধরনের সেন্টু গেঞ্জি আছে, মাত্র 10 টাকা থেকে শুরু। এই দেখেন আমাদের সেন্টু গেঞ্জি কালেকশন, আমাদের কাছে এখানে অসংখ্য সেন্টু গেঞ্জি কালেকশন আছে।
হোশিয়ারি জগতে হোশিয়ারি পোশাকের সকল কালেকশন আপনাদের কাছে রয়েছে।
জি, আমাদের কাছে হুঁশিয়ারি জগতের সকল কালেকশন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, এই যে নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া মার্কেট এশিয়ার একটি বৃহত্তম পাইকারি মার্কেট, আর এই মার্কেটে আসলেই আপনাদের দোকানটা রয়েছে।
জি জি জি
64 জেলা থেকে তো পাইকারি নেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চায় তবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে যথেষ্ট সাপোর্টিং করব। আমাদের কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না। গেঞ্জি কাপড়ের মেয়েদের এবং ছেলেদের গেঞ্জি কাপড়ের কালেকশনগুলো, এই যে গেঞ্জি কাপড়ের ফ্রক, এগুলো চমৎকার চমৎকার কালেকশন কুরবানিদের জন্য, এগুলো দিচ্ছি মাত্র আমরা 70 টাকায়।
আচ্ছা,
আমরা আমাদের গেঞ্জি কাপড়ের ফ্রক কালেকশন এগুলো দিচ্ছি মাত্র 70 টাকায়, হ্যান্ডট্যাগ করা থাকবে সবগুলোর মধ্যে।
70 টাকায়। আচ্ছা
এরপরে যেটার মধ্যে বিভিন্ন ডিজাইন হবে। এরপর আছে বাচ্চাদের স্কার্ট সেট, চমৎকার একটা স্কার্ট সেট, এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির হবে।
জি,
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, ভিডিও কলে।
এগুলো স্যাম্পল দেখাচ্ছে নাই তো?
জি জি, জাস্ট ধারণাদের জন্য কিছু মাল দেখাচ্ছি।
ওকে।
এছাড়াও আমাদের কাছে অনেক মাল হবে, এগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন বা এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের গেঞ্জি সেটও রয়েছে।
জি, এটা হচ্ছে কোটি সেট ছেলেদের, এটা কোটিটা সম্পূর্ণই আলাদা, চাইলে আলাদা পরতে পারবে আর কি।
আচ্ছা, আলাদা। আচ্ছা,
এই যে কোটি সেট, এই যে এরপরে যেটার আরেকটা ডিজাইন হবে পকেটওয়ালা, একেবারে প্রাইস মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু এগুলো।
এগুলোর প্রাইস তো একেবারে কম হবে তাই না? 100 টাকা। আচ্ছা, এই যে দেখেন এত সুন্দর সুন্দর সেট মাত্র 100 টাকা।
এই যে মাত্র 100 টাকা থেকে শুরু। এই যে একটা টাই ডিজাইন, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি, এটা মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 120 টাকা।
জি, এই ধরনের মাল বিভিন্ন কোয়ালিটির হবে আমাদের কাছে।
ওকে।
এরপরে যে গেঞ্জি কলারওয়ালা গেঞ্জি সেট আছে আমাদের কাছে মাত্র 80 টাকা।
আচ্ছা, এভাবে সেটের প্রচুর কালেকশন রয়েছে এখানে, সব তো আসলে দেখানো পসিবল না।
জি, প্রচুর কালেকশন আছে। জি, এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট কালেকশন, বিড়াল প্যান্ট মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আর এগুলো কি কালেকশন? প্যান্ট। আচ্ছা, বিড়াল প্যান্ট 15 টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে যেগুলোর মধ্যে এই যেটা আছে মনি বল প্যান্ট যেটাকে বলি আমরা, এটা মাত্র 12 টাকা 50 পয়সা, মাত্র 12 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, 12 টাকা 50 পয়সা। ওকে,
এছাড়া এদিকে আছে বাচ্চাদের বল প্যান্ট, এগুলো হচ্ছে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
মালের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, এই যে বিভিন্ন কোয়ালিটির হবে, ঠিক আছে, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5 টাকা এগুলা। ওকে। আচ্ছা,
তারপর আছে এই যে এদিকে বাচ্চাদের ফ্রক সেট, ফ্রক আইটেম, এগুলো হচ্ছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকা বাচ্চাদের ফ্রক।
কয় টাকা? মাত্র 20 টাকা না?
এই যে দেখেন অনায়াসে ভাই 50-60 টাকা।
এগুলো নিয়ে একটা 50-60 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো হচ্ছে বড়দের যে থ্রি পিসের কাপড়, ওইগুলোর কাপড় থেকে এগুলা যে অতিরিক্ত কাপড়টা হয় এগুলা থেকে আমরা তৈরি করি, মাত্র 20 টাকা।
আচ্ছা, মাত্র 20 টাকা দিচ্ছেন। এগুলো তো লাভের ব্যবসা তাই না ভাই?
যে এগুলা 20 টাকায় কিনে 50 টাকা 100 টাকা বিক্রি করা যায়।
ওকে ওকে
এরপরে যে আরেকটা কোয়ালিটি আছে যেটার মধ্যেই যে খুব সুন্দর একটা ফ্রক, এগুলা দিচ্ছি মাত্র 60 টাকা।
ওকে। মোটামুটি কেউ যদি 10-15 হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে চায়, করতে পারবে না?
জি জি, 10-15 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে এই পর্যন্ত আমাদের হাত ধরে কমপক্ষে 500-700 ব্যবসায়ী প্রতিষ্ঠিত।
আচ্ছা,
এই যে এরপর আছে এই যে ধরনের বাচ্চাদের টপস আইটেম, কিছু টপস আইটেম দেখাচ্ছি।
এগুলো আবার টপস, হ্যাঁ, বাচ্চাদের টপস
জি, বাচ্চাদের টপস আইটেম এগুলো শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা, স্টোনের কাজ করা, প্রিন্ট করা।
মাত্র 50 টাকা থেকে শুরু। ওকে,
তারপর আছে এই যে এটা চমৎকার একটা ডিজাইন, টেপ, গরমের আরাম, চমৎকার।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো মেয়েদের খুব ভালো চলে, মাত্র 50 টাকা থেকে শুরু এগুলো।
50 টাকা থেকে শুরু।
এরপরে যে কত সুন্দর একটা কুচি করা এমব্রয়ডারি কাজ করা টপস বাচ্চাদের।
জি,
এরপর হবে যেগুলো এরকম সিকুয়েন্সের কাজ করা। এছাড়াও আমাদের কাছে এইদিকে অসংখ্য কালেকশন রয়ে গেছে, ধারণাদের জন্য কিছু মাল দেখাচ্ছি।
মানে আপনাদের কাছে তো এই যে এত পোশাক আইটেম, আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন, যারা পাইকারি নিবে নেওয়ার মাধ্যম কি, কিভাবে নিবে?
জি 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 জি, আমাদের কাছ থেকে পাইকারি নিতে হলে সে সরাসরি যদি দোকানে আসে তবে সবচেয়ে ভালো হয়, আর যদি না আসতে পারে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে।
কুরিয়ারের মাধ্যমে আপনারা 64 জেলায় পাইকারি দেন।
জি, 64 জেলা এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি আমরা। এই কিছু এই ধরনের বড় আপুদের টপসের কালেকশন, বড় আপুদের টপসের কালেকশন, এগুলো শুরু হচ্ছে মাত্র 80 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, টপস আছে, বড় আপুদের টপস। ওকে, গরমের আরাম।
গরমের আরাম, বড় আপুদের টপস কালেকশন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, বিভিন্ন ডিজাইন হবে, মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এরপরে যেটা আছে সেট আপুদের প্লাজো এবং সাথে টপস, টপস সহ প্লাজো, এগুলো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, আপুদের সেট, এগুলো কত? 200 টাকা। এগুলো আবার প্লাজো রয়েছে।
চায়না লিলেন প্লাজো, ঠিক আছে।
ওকে,
এগুলা এই যে বড়দের যত স্বাস্থ্যবান হতে পারে এগুলা লাগবে, এগুলা দিচ্ছি মাত্র আমরা 135 টাকায়, 135 টাকায়।
আচ্ছা, 135 টাকায়। এই যে দেখেন।
চমৎকার, এগুলো নিয়ে অনায়াসে 250-300 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে বিভিন্ন এক কালারও হবে, প্রিন্টেরও হবে, বিভিন্ন রকম কোয়ালিটি হবে।
ওকে, এগুলো আপনারা করছেন তাই না?
বাচ্চাদের কিছু ফ্রক আইটেম, যে এগুলো আমাদের নিজস্ব কালেকশন এগুলো। এই যে বাচ্চাদের ফ্রক আইটেম, এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা পার্টি ফ্রক, অনায়াসে 200, 300, 350 টাকা বিক্রি হয় এগুলো।
ওকে, এই যে দেখেন, 100 টাকা, একটা 200-300 বিক্রি করতে পারবে। আচ্ছা, ওকে,
এই যে দেখেন চমৎকার চমৎকার ফ্রক কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি, এছাড়াও ভিডিও কলের মাধ্যমে দেখে বা দোকানে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে। এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু। যেগুলো আছে ওয়াশ ফ্রক, তা মাত্র 100 টাকা থেকে শুরু এগুলো।
এগুলো 100 টাকা।
এই যে ফ্রক, যারা সুতি ফ্রক নিতে চায়, সুতির মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে, বড় ছোট সব ধরনের আইটেম আছে।
সুতি ফ্রক রয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন। হ্যাঁ,
জি, এগুলো ফুল বডি সিকোয়েন্সের কাজ করছে। বড়দের কিছু গেঞ্জি আইটেম দেখাচ্ছি আমরা।
আচ্ছা, বড়দের গেঞ্জিও আছে।
জি জি, বড়দের গেঞ্জি, এই যে ভাইয়াদের জন্য ঈদ কালেকশন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মার্বেলের গেঞ্জি, এগুলো মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে শুরু, অনায়াসে 200-250 টাকা বিক্রি করা যায় এগুলো।
ওকে, টি শার্ট। ওকে, আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে? কি বলেন ভাই, মাত্র 70 টাকা? আচ্ছা আচ্ছা,
এই যে কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখেন চমৎকার চমৎকার গেঞ্জি।
এই যে দেখেন, এগুলো মাত্র 70 টাকায়। আচ্ছা,
এই যে এরপরে যেগুলো আছে যে জার্সি ফেব্রিক্সের, আবার জার্সিও আছে বিভিন্ন কালার হবে, যার ধারণা দেওয়ার জন্য একটা দেখাচ্ছি যে এগুলো হচ্ছে মাত্র 60 টাকা করে জার্সি, মাত্র 60 টাকা বড়দের, একেবারে অ্যাডাল্ট বা অ্যাডাল্টদের মাত্র 60 টাকা করে জার্সি।
জার্সি ফেব্রিক্সের। আচ্ছা আচ্ছা, এগুলো 70 টাকা, মাত্র 60 টাকা। হ্যাঁ, পোলো শার্টও আছে না?
জি, এরপর দেখাচ্ছি যে বড়দের পোলো শার্ট, বড়দের পোলো শার্ট পকেট করা হবে, কলারওয়ালা পোলো শার্ট দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা থেকে শুরু।
আচ্ছা, 70 টাকায়। আচ্ছা,
এরপর বিভিন্ন কোয়ালিটি হবে, এই যে কোয়ালিটি ভেদে দাম হবে, এই যে দেখাচ্ছি।
এই যে, আচ্ছা,
এরপরে যে স্টেপ হবে ভাইয়াদের জন্য, এরপরে যে এক কালার যারা পড়তে চায় সলিড, তাদের জন্য এক কালার আছে। এরপরে যে বাচ্চা আইটেম দেখাচ্ছি, বাচ্চাদের আমাদের গেঞ্জির আইটেম মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র মাত্র 20 টাকা বাচ্চাদের গুলগোলা গেঞ্জি, গুলগোলা হাফাতা গেঞ্জি মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা বাচ্চাদের গেঞ্জি। আচ্ছা, ওকে, এভাবে কিন্তু কম দামে অনেক গেঞ্জি কালেকশন রয়েছে এখানে।
ভাই আমাদের কাছ থেকে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় আসেন ইনশাল্লাহ।
একদম অল্প পুঁজিতে গুছায় দোকানটাকে দিয়ে দিব ইনশাল্লাহ, বিক্রি করতে পারবেন, একটা দোকান সাজানোর মতো মাল দিয়ে দিব।
আচ্ছা, ব্যবসা করে উনি সফল হতে পারবে।
জি জি, অনেক ব্যবসায়ী আমাদের হাত ধরে ভাই সফল।
ওকে,
এরপরে যেটা দেখাচ্ছি 20 টাকা, 20 টাকা থেকে শুরু, 20-এর পরে যেটা আছে 25, এরপরে হবে এরকমভাবে 30, 35, ঠিক আছে, এবার বিভিন্ন সাইজ অনুপাতে দাম হবে।
জি, এটা হচ্ছে 25। আচ্ছা, ওকে,
এরপরে এই যে একেবারে হচ্ছে আমাদের সাইজ, বড়দের সাইজ মাত্র 40, মাত্র 40 বড়দের সাইজ।
আচ্ছা, মাত্র 40। আচ্ছা,
এরকমভাবে সব সাইজ আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
এরপরে যেদিকে মেঘি হাতে গেঞ্জি আছে, সেগুলো হচ্ছে 15 টাকা করে।
আচ্ছা,
তারপর বাচ্চাদের প্যান্ট আছে, খুব সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো জি জি টপসের সাথে ইউজ করার জন্য এদের লেস করা আছে।
টপসের সাথে ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো আছে সিকুয়েন্সের কাজ করা, নিচে কলি করা হবে।
জি জি,
তারপরে যে একটা খুব সুন্দর একটা প্যান্ট, এই প্যান্টটাও খুব ভালো চলতেছে।
আচ্ছা,
এই যেগুলো আছে এগুলো বিভিন্ন প্রাইসের বিভিন্ন ধরনের প্যান্ট আমাদের কাছে রয়ে গেছে।
ওকে। এদিকে দেখতে পাচ্ছি সব হচ্ছে আপনার সিন্টু গেঞ্জি।
জি, সেন্টু গেঞ্জি আইটেম মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় সেন্টু গেঞ্জি, মাত্র 10 টাকায় সেন্টু গেঞ্জি।
আর সিন্টু গেঞ্জি আপনাদের এখানে নাকি মাত্র কয় টাকা থেকে শুরু? মাত্র 10 টাকা থেকে শুরু। মাত্র 10 টাকায় সিন্টু গেঞ্জি। আর এখানে সব ধরনের সিন্টু গেঞ্জি আছে নাকি?
জি জি, রূপা আছে, বিগ বস আছে, বাটা আছে, এরপর এরকমভাবে লন্ডন বয় আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের কাছে লন্ডন বয়ের কালেকশন রয়ে গেছে, বিভিন্ন কোয়ালিটির সব ধরনের গেঞ্জি আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
ওকে, আচ্ছা,
বড়দের গেঞ্জি আমাদের কাছে শুরু হয়েছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা, এক পিস এক পিস পলি করা বোর্ড করা মাল মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায়। আচ্ছা আচ্ছা, নিউবর্ন বেবিদের।
আমরা নিউবর্ন বেবি, একেবারে নিউবর্ন বেবি ছেলেদের জন্য এটা, এটার সাথে একটা প্যান্টও থাকবে, একটা প্যান্ট থাকবে, একটা ফতুয়া থাকবে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা।
1 বছর পর্যন্ত বাচ্চাদের হবে, 0 থেকে 1 বছর।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে বাচ্চাদের জন্য আছে এরকমভাবে শার্ট, যেহেতু এখন ঈদ কালেকশনের শার্ট, শার্টের সাথে ম্যাচিং করা, হ্যাঁ একবার নিউবর্ন বেবিদের জন্য এই যে সাথে হবে প্যান্ট, ঠিক ছেলে বাচ্চা ও মেয়ে বাচ্চা উভয়ের জন্য আছে।
শার্ট একদম নিউবর্ন বেবিদের জন্য। ওকে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা উভয় কালেকশন আছে।
এই যে মেয়েদের দেখাচ্ছি, এই হচ্ছে মেয়েদের ফ্রক, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রক।
আচ্ছা, মেয়েদের ফ্রক। আচ্ছা,
এগুলো দিচ্ছি ভাই মাত্র আমরা 50 টাকা থেকে শুরু আমাদের কাছে কালেকশন, বিভিন্ন কোয়ালিটি হবে।
ওকে,
এরপরে যেগুলো আছে এই যেগুলো হবে খুব সুন্দর একটা ফ্রক, এই যে দেখেন এটা চায়না লিলেন কাপড়ের মধ্যে খুব সুন্দর কাপড়ের একটা ফ্রক।
এই যে দেখেন চায়না লিলেন ফেব্রিক্সে। ওকে,
এরপর আছে যে একটা ওয়াশ ফ্রক, এভাবে বিভিন্ন কোয়ালিটি হবে, যে হিউজ কালেকশন হবে।
আচ্ছা, হিউজ কালেকশন,
যেগুলো আছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, এমব্রয়ডারি কাজ করা ফুল বডি, মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা। ওকে, আচ্ছা,
এরপর আছে বাচ্চাদের এই যে ভিআইপি লোলদানি, যেটা অনেক কাপুরা অনলাইনে বিক্রি করে থাকে, এই যে ভিআইপি লোলদানি।
জি,
এরপর আছে বাচ্চাদের যে তাওয়াল, জিরো তাওয়াল, ঠিক আছে, জিরো তামস্ত নিমা, জিরো নিমা, যেটা বাটন ছাড়া রশি দিয়ে বাঁধা, মাত্র 30 টাকা করে।
তাওয়াল। আচ্ছা, 30 টাকা।
এছাড়া আমাদের কাছে অসংখ্য আইটেম আছে, আলমস থেকে শুরু করে আলামিন থেকে শুরু করে বিভিন্ন বড় দামি দামি ব্র্যান্ডের জিরো মালগুলো আমাদের কাছে পেয়ে যাবে। আছে এই যে বাচ্চাদের 3 quarter pant, 3 quarter pant, এগুলো হচ্ছে সামনে পকেট করা হবে, নিচে কলি করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল।
3 quarter pant
এগুলো দিচ্ছি মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কালার হবে, কোয়ালিটি হবে, আইসে দেখে নেবেন।
ঠিক আছে, পুতুল প্যান্ট দিচ্ছি মাত্র 18 টাকা, 18 টাকা করে।
বাচ্চাদের পুতুল প্যান্ট,
হ্যাঁ, বাচ্চাদের পুতুল প্যান্ট, প্যাম্পার্সের উপর পরা আর কি। বাচ্চাদের নুডলস প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট, এটা দিচ্ছি মাত্র আমরা 15 টাকায়, মাত্র 15 টাকা।
নুডলস প্যান্ট, হ্যাঁ, ওকে, 15 টাকা।
এরপর হচ্ছে এই যে বাচ্চাদের কলস প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র 15 টাকায়।
জি, 15 টাকায়।
এরপর আছে এই যে বাচ্চাদের এরকমভাবে জিন্স প্যান্ট, জিন্স 3 কোয়ার্টার যেগুলা, এগুলো আমাদের কাছে আছে মাত্র 110 টাকা করে, 110 টাকা করে।
আচ্ছা, জি, 110 টাকা করে।
এটা হলো সবচেয়ে ছোটো সাইজ, এর মধ্যে আর বড় সাইজও আছে দুইটা।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের 3 কোয়ার্টার প্যান্টগুলো, এগুলো হচ্ছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
কয় টাকা?
এই প্যান্ট কালেকশন আছে আমাদের লোটো, লোটো তো মাত্র 15 টাকা থেকে শুরু, আমরা সবসময় বিক্রি করতেছি লোটো প্যান্ট 15 টাকা থেকে শুরু।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, লোটো প্যান্ট আছে, এদিকেও প্যান্ট আছে।
এই যে এদিকে অসংখ্য কালেকশন আছে লোটোর, এই যে এদিকে সবই লোটো প্যান্ট, এগুলো আছে বল প্যান্ট, এগুলো হচ্ছে মাত্র 5 টাকা।
ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি। আচ্ছা
এরপর আছে যে বড় আপুদের জন্য পর্যন্ত এরকম টাইস হবে, টাইসগুলো সবগুলো সেলাই থাকবে, 3টা করে সেলাই, চেন সেলাই করা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো।
আচ্ছা, জি,
এগুলো দিচ্ছি মাত্র 60 টাকা করে।
আচ্ছা,
এরপরে যে ভাইয়াদের ট্রাউজার, বড়দের ট্রাউজার মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা বড়দের ট্রাউজার।
মাত্র 40 টাকা। আচ্ছা,
আন্ডার গার্মেন্টস আইটেম সব আইটেম আছে, ব্রা পেন্টি সহ যত আন্ডার গার্মেন্টস আইটেম আছে সব আছে আপুদের জন্য এরকমভাবে। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মুসলিম গার্মেন্টস আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের মালটা অল্প দামে দেওয়ার জন্য, যেন প্রত্যেকটা ব্যবসায়ী আমাদের কাছ থেকে মাল নিয়ে সে সফল হতে পারে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।